আসসালামু আলাইকুম। গত বেশ কয়েকদিন ধরে একটি ঘটনা সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর যারা প্রবাসী রয়েছেন, যারা বাংলা ভাষাভাষী রয়েছেন, তাদের ভিতর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এখন জিজ্ঞেস করতে পারেন যে কি সেই ঘটনা। আমার পাশে যে মাটিকে দেখতে পাচ্ছেন, এই মা, যেই মা তার গান বিক্রি করে তার সন্তানের ভরণ পোষণ করতে চান। এই ঘটনাটি আমরা গেল 4-5 দিন আগে রেকর্ড করেছিলাম এবং কি এটা পাবলিশ করেছি আমাদের গণমাধ্যমে। এবং গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর এত পরিমাণ রেসপন্স, এত পরিমাণ মানুষের ভালোবাসা, অনেক প্রবাসী ভাই আমাদেরকে মেসেজ করেছেন যে আমরা এই বোনটিকে সাহায্য করতে চাই, এই মাটিকে সাহায্য করতে চাই, তার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নিতে চাই। কিন্তু গণমাধ্যম আসলে কোনো টাকা কালেকশন করতে পারে না, এই রাইট গণমাধ্যমের। আমরা যারা কর্মী রয়েছেন আমরা এই রাইট রাখি না। তো সেই ক্ষেত্রে আমরা যা করতে পারি এই মাটিকে খুঁজে বের করতে পারি। গত 3 দিনের অক্লান্ত পরিশ্রমের আমাদের একটি টিম কাজ করেছে শুধুমাত্র ওনাকে খুঁজে বের করার জন্য যে এই মাটি কোথায় আছেন। অবশেষে আমরা যে কোনোভাবে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাকে খুঁজে বের করেছি এবং তার সাথে আজকে একটু কথা বলবো, তার সুখে দুঃখের কথা বলবো এবং কি তাকে যারা সাহায্য করতে চান, আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, আমি আবারও বলবো যে যারা সৌদি প্রবাসী, দুবাই প্রবাসী এবং কি বাংলা ভাষাভাষী প্রবাসী যারা রয়েছেন, তারা যারা সাহায্য করতে চান তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। এই ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাকে একটু বলবো যে যদি একটু মাস্কটা একটু খুলেন, আমরা অনেকেই আপনাকে চিনে, প্রায় 30 লক্ষ মানুষ কিন্তু তাকে দেখেছেন টেলিভিশন অনলাইনের পর্দায়। এবং তার সাথে আমরা একটু কথা বলি যে আপু, আসলে ঘটনাটা কি বলেন তো, আপনি কেন গান বিক্রি করতে চাচ্ছেন, একটু যদি ঘটনা বলতেন।
মনে করেন যে আমি খুবই কষ্টে আছি বাচ্চাকে নিয়ে, মানে বাচ্চাকে খাওয়াইতে পারতাছি না ঠিক মতো, বাচ্চার ওষুধ আনতে পারতাছি না ঠিক মতো। তো আমি শুনলাম যে আমি ভাইরাল হয়ে গেছি।
হ্যাঁ
তো আমি ভাইরাল কেমনে হয়েছি, কিভাবে হয়েছি আমি কিছুই বলতে পারবো না। তো আমি যেহেতু ভাইরাল হয়ে গেছি, তো আমি মনে করেন যে এখন অবধি কোনো টাকা পয়সা কোনো কিছুই পাই নাই।
হ্যাঁ, এদিকে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো অনেকে টাকা অফার করেছিল ওই সময়।
তো আমি শুনছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে শুনছি অনেকে টাকা অফার করছে, অনেকে অনেক সহযোগিতা করতে চাইছে। তো আমার কাছে তেমন কোনো নাম্বার ছিল না, আমি ফোন ব্যবহার করি না, আমার কাছে তেমন কোনো নাম্বার ছিল না, তার জন্য আমি দিতে পারি নাই।
হ্যাঁ
তো আমি মনে করেন যে আমার যে বাসায় থাকি ওই বাসায় এক লোকের কাছ থেকে কিছুদিনের জন্য ওর একটা ভাঙা মোবাইল এটা নিছি, তো একটা সিম আমি ব্যবহার করতেছি এখন বর্তমানে, এটা বিকাশ খুলে নিছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এর মাধ্যমে আপনারা আমারে
আচ্ছা, আমি একটা প্রশ্ন আপনাকে করি যে আপনি তো ইচ্ছে করলে ভিক্ষা করতে পারতেন, আপনি কেন ভিক্ষা করেন না, আমার একটু যদি বলতেন। আপনি তো ভিক্ষা করে চাইতে পারতেন অনেকের কাছে, কিন্তু চান নাই কেন, কেন ভিক্ষা করেন নাই?
না না, আমি চাই যে মানে আমার যোগ্যতা দিয়ে আমি আমার নিজের লক্ষ্যে পৌঁছাইতে চাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ এদিকে
তো সেই জন্য আমি আমার গানগুলা বিক্রি করে এই গানের মাধ্যমে আমি আমার সংসারটা চালাতে চাই।
হ্যাঁ, মানে আপনি ভিক্ষা করতে চান না।
না,
আচ্ছা, আমরা আপনার বিকাশ নাম্বারটা একটু বলে দেন, যে সবাইকে বিকাশ নাম্বারটা একটু বলে দেন। আছে বিকাশ নাম্বারটা?
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা, গান, হ্যাঁ, বিকাশ নাম্বারটা একটু বলেন। এখানে নাম্বারটা আমি দেখি, আমি একটু বলি যে 01920815329, এটাই তো নাম্বার।
019, হ্যাঁ হ্যাঁ,
নাম্বারটা আরেকবার বলি যে 01920815329, এই নাম্বারটা, এটা হচ্ছে ওনার বিকাশ নাম্বার। যারা যারা সাহায্য সহযোগিতা প্রবাস থেকে করতে চান তারা ওনার এই নাম্বারেই তো নাকি, এই নাম্বারে সাহায্য সহযোগিতা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
শুধুমাত্র প্রবাসী এবং কি বাংলা ভাষাভাষী যারা 30 লক্ষ মানুষ দেখেছেন তাদের জন্য এই ভিডিওটি। যারা সাহায্য সহযোগিতা করতে চান, গান কিনতে চান, তারা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
স্বপ্নবিহীন চোখ আমার আবেগ ভরা মন, বেদনার তীর মাইরা কইরাছি দাফন। মানি তোর রক্তে ছিল আগে বুঝি নাই রে, কেমন কইরা বাইন্দা রাখি ওই বেইমানটারে আমি, কেমন কইরা বাইন্দা রাখি ওই বেইমানটারে। যাইবি যদি দিয়া ফাঁকি যাস না রে তুই চলে, কেমন কইরা ভাঙ্গা দিলি আমার অন্তরটারে বেইমান, কেমন কইরা ভাঙ্গা দিলি আমার অন্তরটারে।